তুমি কারো ক্ষতি করনি, তবু কষ্ট যেন পিছু ছাড়ে না। মনে হয়, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু আল্লাহ পরীক্ষা করেন তাকেই, যাকে তিনি ভালোবাসেন। পরীক্ষা ছাড়া ইমান পূর্ণ হয় না। কষ্ট মানে শাস্তি নয়, কষ্ট মানে পরিশুদ্ধি। আগুন ছাড়া সোনা খাঁটি হয় না। আল্লাহ বান্দাকে ভাঙেন না, তিনি গড়ে তোলেন। ধৈর্যের ভেতরেই লুকিয়ে আছে পুরস্কার। চোখে যা কষ্ট, আখিরাতে তা সম্মান। আজ কাঁদছ, কাল হাসবে, কারণ আল্লাহ ন্যায়পরায়ণ। তিনি কষ্টের হিসাব রাখেন। ধৈর্য ধরো, আল্লাহ দেখছেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।